সংশপ্তক শহীদুল্লাহ কায়সার রচিত একটি কালজয়ী হার না মানা রোমাঞ্চকর এক উপন্যাস, যা ১৯৬৪ সালে রচিত হয়ে ১৯৬৫ সালে তা প্রকাশিত হয়। তবে লেখকের অকাল মৃত্যুর কারণে এটি শেষ করতে পারেনি, ফলে এটি একটি অসম্পূর্ণ উপন্যাস হিসাবে স্বীকৃত। এই উপন্যাসে তিনি ব্রিটিশ শাসনামল থেকে পাকিস্তান শাসনামলের শুরুর সময় পর্যন্ত পূর্ববঙ্গের সামাজিক, রাজনৈতিক, সাংস্কৃতিক, হিন্দু সামন্তরাজ প্রথা, জমিদার প্রথা, হিন্দু মুসলিম দাঙ্গা, নানান কুসংস্কার ও মহামারী মোকাবেলা সহ নানান রোমাঞ্চকর ঘটনা তুলে ধরেছেন। উপন্যাসটির শিরোনাম সংশপ্তক, অর্থ জয় না হয় মৃত্যু। এই উপন্যাসটির ধারাবাহিক আয়োজনের আজকে থাকছে প্রথম পর্ব। হারামজাদি ছিনাল, বজ্জাত মাগি, খানকি ব্যবসা, মিয়াবাড়ির কাচারির সম্মুখে লম্বালম্বি মাঠ, মাঠের পর মসজিদ, সে মসজিদের সম্মুখে বসেছে বাদজুমা মজলিস। খানিক দূরে দাঁড়ানো ঘোমটা ছাড়া একটি মেয়ে, গালিগুলো ওরই উদ্দেশ্যে। এই কসবি হারামজাদি, ঘোমটা দে। ধমকে ওঠে ফেরুমিয়া। ফেরুমিয়া শুধু মিয়ার বেটা মিয়া নয়, গাঁও মজলিসের কর্তা। তার ধমকে কেঁপে ওঠে মজলিস। আবার দেমাগ দেখো না, কিরে খানকি মাগি, চারবা পেটে নামার সময় খেয়াল ছিল না? দেমাগটা তখন কোথায় ছিল? মনিবের চেয়ে কণ্ঠস্বর আরেক ডিগ্রি চড়া করে খিচিয়ে ওঠে রমজান। রমজান শুধু কর্মচারী নয়, সব কাজেই ফেরুমিয়ার দক্ষিণ হস্ত। অতএব কর্তার রোখ বুঝে তার স্বরের ওঠানামা। তাছাড়া কানে কানে চালু কথা, আগাগোড়া ব্যাপারটার পেছনে কাজ করেছে রমজানের পাকা হাত। কিন্তু মেয়েটি নির্বিকার, এত যে গালি তাতে ভাবান্তর নেই ওর মুখে, একটু হেলছেও না, কাঁপছেও না। মিয়ার ধমকে মাথায় ঘোমটা তুলল না ও, একটিবার চেয়ে দেখল না হুকুমদাতা ফেরুমিয়া অথবা রমজানের দিকে। বাঁশের ছিলার মতো দেহটাকে টান করে, ঘাড়টিকে তেরসা করে অদূরের একখণ্ড চেলা কাঠের দিকে চেয়ে সেই যে দাঁড়িয়ে আছে আছে। যারা থুকথুক করছে নীরব অবজ্ঞায়, সেই থুতু যেন ফিরিয়ে তাদের ওই গায়ে ছিটিয়ে দিচ্ছে। বিচার শুরু হোক, কে যেন বলল। মাথা নেড়ে সায় দেয় অন্যরা, হ্যাঁ শুরু হোক। ফেলুমিয়া অথবা রমজানের মুখ খারাপ করার প্রয়োজন পড়ত না মেয়েটি যদি এক ডাকেই এসে পড়ত। সে আসবে না বলেছিল, বলেছিল তার অসুখ জ্বর, আর ওই পঞ্চায়েত মজলিস ফজলিস মানে না সে। কি এত বড় দুঃসাহস ওই খানকি মেয়ের, পঞ্চায়েত মানে না, গর্জে উঠেছিল ফেরুমিয়া। পাঠিয়েছিল রমজানকে আর পেয়াদা কালুকে। পেয়াদা চুলের মুঠো ধরে হেসটে হেসটে টেনে এনেছে মেয়েটিকে। হর শখস যে মমিন মুসলমান সে গুনাহকে ভয় করে। গুনাহ দুই কিসিমের, এক কবিরা গুনাহ, দোসরা সগিরা গুনাহ। সগিরা গুনাহর তওবা আছে, মাফ আছে, কিন্তু কবিরা গুনাহের তওবা নেই, মাফ নেই, বড় কঠোর তার শাস্তি। জেনাহ কবিরা গুনাহ, পাটের গোছার মতো লম্বা দাড়ির আগায় আঙ্গুল বুলোতে বুলোতে বলে গেলেন খতিব সাহেব। তিনি হাফিজে কোরআন, সহি হাদিসের মশহুর ওস্তাদ। তিনি মসজিদের খতিব। জুমার নামাজ এবং খুতবা দুটোই তিনি পড়ে আসছেন গত ২৫ বছর। তার কথা পবিত্র, কোরআনের বয়াতের মতোই অভ্রান্ত, অবশ্য পালনীয়। তাই তিনি যা বলেন শুধু বলেন না, এলান করেন। কি শাস্তি, কি সেই কঠিন শাস্তি! পঞ্চায়েতের শেষের দিকে বসে আছে গ্রামের ছেলেপুলেরা। মাতব্বর নয় এমন মাঝবয়সীরা উৎকণ্ঠায় ওদের জিহ্বার তালু শুকিয়ে আসে। কি শাস্তি হবে এই পতিতার? জেনার বিচার তারা কোনোদিন দেখেনি, শোনেওনি। দু চার মৌজায় জেনার বিচার কখনো হয়েছে কিনা সে কথাও জানা নেই কারো। শরীয়ত বলে, চুরি করলে যে হাত দিয়ে চুরি করেছে সে হাতটি কেটে দাও, খুন করলে ঠ্যাংটা ছেটে ফেলো, আর জেনা করলে বুক পর্যন্ত মাটিতে পুঁতে পাথর ছুঁড়ে মারো। পাথর ঠেলাতে থাকো যতক্ষণ না জেনাকার বা জেনাকারীর মৃত্যু হয়। এতটুকু বলে পানের পিক গেলবার জন্য থামলেন খতিব সাহেব। ছাদ করে ওঠে সেই শেষ কাতারের মানুষগুলোর বুক। বুক পর্যন্ত মাটিতে পুঁতে পাথর ঠেলিয়ে মেরে ফেলো, এই মেয়েটাকে এভাবেই মারতে হবে। পানের পিকটা পেটের দিকে চালান দিয়ে বোঝা মুখে ঊর্ধ্বমুখী হলেন খতিব সাহেব। গভীর চিন্তায় যেন ডুবে গেছেন তিনি। সরাসরিয়তের জটিল ব্যাপার, না ভেবে উপায় আছে তার? সেই অবস্থাতেই চিবানো পানের দলাটা জিভের আগা দিয়ে ঠেলে ঠেলে বাঁ গাল থেকে ডান গালে সরিয়ে আনেন। ঠোঁটজোড়া বন্ধ রেখে গরুর জাবর কাটার মতো আস্তে আস্তে চিবোতে থাকেন। সারা মজলিসের চোখ খতিব সাহেবের মুখের ওপর। শরীয়তের এমন কঠিন বিধানটি ঘোষণা করার পরও যখন চোখ বুজে ভাবছেন, তখন আরও কিছু নিশ্চয় বলার আছে খতিব সাহেবের। কি বলবেন তিনি? অবশেষে চোখ খুললেন খতিব সাহেব। সকলের দিকে এক নজর বুলিয়ে বললেন, তবে এ আওরত পয়লা গুনাহ করেছে, তাই আমি বলি ওকে শুধু দোররা মেরেই ছেড়ে দেওয়া হোক। ৫ দোররা। আরবি র আইন বর্ণটিকে যেমন একেবারে গলার গভীর খাত থেকে টেনে উচ্চারণ করতে হয়, তেমনিভাবে আলাজিবারও নিচ থেকে টেনে টেনে দোররা শব্দটি বার করেন কয়েকবার, বার কয়েক উচ্চারণ করেন খতিব সাহেব। আল্লাহ পাক, তুমি গুনাহ মাফ করনেওয়ালা। মোনাজাতের ভঙ্গিতে হাতজোড়া আকাশের দিকে উঁচিয়ে কথা শেষ করলেন খতিব সাহেব। তারপর কোলের উপর রাখা তসবির ছড়াটা হাতে তুলে নিলেন। তসবি কোটা গুনে গুনে আল্লাহ পাকের নাম স্মরণে মন দিলেন। দোররা, ৫ দোররা। বুক অব্দি মাটিতে পুঁতে ঢিলিয়ে মেরে ফেলবার অমোঘ বিধান শুনে বুক যাদের ছাদ করে উঠেছিল তারা কি আশ্বস্ত হলো? না, আশ্বস্ত হয় না শেষের সারির লোকগুলো। গায়ের লোমকূপ দাঁড়িয়ে যায় তেমনি একটা ভয়াকুল শিহরণ, একটা অস্পষ্ট গুঞ্জন বয়ে যায় সেখানে। মেয়েটি কেমন করে সইবে ওই ভয়ঙ্কর শাস্তি, তাই ওদের আশঙ্কা, আবার কারো কৌতূহল। চোখগুলো খতিব সাহেবকে ফেলে এবার মেয়েটির ওপর নিবদ্ধ হলো। নিঃশঙ্ক উদ্ধত্তে দাঁড়িয়ে আছে মেয়েটি, যেমনটি প্রথমেই এসে দাঁড়িয়েছিল। ওসব হুমকি ধমক বুঝি বহু শোনা আছে তার। পরোয়া করে না সে, শুধু একবার ডান পা থেকে বাঁ পায়ে নিয়ে এলো দেহের ভারটা। অবস্থান পরিবর্তনের আচমকা আলোড়নে ওর অন্তর্বাসহীন দুটি স্তন উত্তল তরঙ্গের ফনার মতন মাথা তুলে কেঁপে কেঁপে আবার স্থির হয়ে যায়।
ডান পায়ের ওপর ভর রেখে ছেঁড়া আঁচলটাকে এবার খুব সেটে পিঠের এলোমেলো ছড়ানো চুলের ওপর দিয়ে পেঁচিয়ে আনল মেয়েটি। তারপর গলার কাছটিতে দোপাট্টা করে বেঁধে নিল, আর সে বন্ধনে ওর ফালি বাঁশ দেহটি নাভি অঞ্চল থেকে ঈষৎ বেঁকে এলো ছিপের আকার মতো। পুষ্ট অথচ দাঁড়ালো দেহের ওই বঙ্কিম ভঙ্গিটি যেন বিদ্রোহের প্রকাশ্য ঘোষণা। থোড়াই পরোয়া করে সে এই পঞ্চায়েতের। মুহূর্তে চকচকিয়ে ওঠা চোখজোড়া অন্যদিকে ফিরিয়ে নেয় ফেলুমিয়া। লালা ঝরে রমজানের জীবের ডগায় লোভী কুকুরের মতো। একবার আর চোখে দেখেই মুখ ঘুরিয়ে নেয় খতিব সাহেব। তসবি কোটার ওপর দ্রুততর হয় তার আঙ্গুরের সঞ্চালন। দোয়া পরে দূরে রাখেন পাপের শয়তানকে। তওবা আস্তাগফিরিল্লাহ, তওবা তওবা। মেয়ে মানুষ, তাকে দোররা মারাটা কি ঠিক হবে না অসম্ভব হবে? মিয়া কি বলেন? প্রশ্নের আকারে জবাবটিও উপস্থিত করে সতুর বাপ। তারপর ভারবারিক্ষী মুখের তোয়াজটা অপ্রশস্ত হাসির আকারে মেলে ধরে মিয়া অর্থাৎ ফেরুমিয়ার দিকে। তিনিই কর্তা, তিনি যা বলবেন সেটাই তো হবে শেষ বিচার, হক বিচার। গোটা মজলিসের চোখ এবার ফেরুমিয়ার দিকে। মোগলীয় হুকুর নল হাতে চেয়ারে বসা আতরের খুশবু ছড়ানো ওই যে মিয়ার বেটাটি, সে কি একটা সবাস্তের কথা বলতে পারে না? ন্যায্য কথাই বলেছে সতুর বাপ। মেয়ে মানুষকে মজলিসের সামনে বলতে গেলে গোটা গ্রামের সামনে বেপর্দা করে দোররা মারা এ বড় নাজায়েজ ব্যাপার। সতুর বাপের সমর্থনে একটা জোরালো যুক্তি তুলে ধরলেন কারি সাহেব। তিনিও হাফিজে কোরআন, সরাসরিয়ত সম্পর্কে তিনি ওয়াকিবহাল, অতএব ফেলবার নয় তার কথা। সত্যিই তো, গোটা গ্রাম না হোক, মজলিসের এত লোকের সামনে একটি যুবতী মেয়ের নিতম্বে চাবুক মারা এ বড় বিশ্রী কারবার। শেষের সারির লোকগুলো মুখ চাওয়াচাওয়ি করে, ওরা কি বলবে কিছু? জরি সুতোয় পেঁচানো রাবারের নলটি আলবোলার গায়ে জড়িয়ে রেখে মুখের অবরুদ্ধ ধোঁয়া পরম আয়াসে ঢোকে ঢোকে ছেড়ে দেয় ফেরুমিয়া। চোখ উফরে তুলে অপেক্ষা করে হালকা মেঘপুঞ্জের মতো ধোঁয়াটা যতক্ষণ কুণ্ডুলি পাকিয়ে পাকিয়ে কাচারির উঁচু চালের সাথে লাগোয়া দমদমায় অদৃশ্য না হয়ে যায়। তারপর মিয়া তরবিয়তে একটু হেলে দুলে বলল, সতুর বাপ মাতব্বর এবং কারি সাহেব যথার্থই বলেছেন। আমি বলি ওকে ছ্যাঁকা দেওয়া হোক, আর গ্রামে গ্রামে বাড়ি বাড়ি ঢোল পিটিয়ে দেওয়া হোক। ওকে কেউ জায়গা দেবে না, খাবার দেবে না, দিলে এক ঘরে হবে, মেল থেকে বরখাস্ত হবে। তথাস্থ। মিয়ার কথার উপর কি কথা আছে? সকল মাতবর এক বাক্যে সাব্যস্ত করল জেনাহ করার অপরাধে হুরমতিকে ছ্যাঁকা দেওয়া হবে এবং এক ঘরে করা হবে। মেয়েটি কি একবার কেঁপে উঠল, ভয় পেল? তেমন কোনো আভাস নেই মেয়েটির চোখে অথবা মুখে। সেই যে চেলা কাঠটার দিকে মুখ করে দাঁড়িয়েছিল, এতক্ষণে মুখটা তুলেছে ও। চোখ মেলে দেখছে দণ্ডদাতাদের। মেয়েটি গৌরবর্ণা সুন্দরী বললে খুবই কম বলা হয় বুঝি। জ্বরের তাপে জলজল করছে গৌর মুখখানি। চোখ দুটি কামার চুল্লির গণগণে দুটুকরো লোহার মতো পড়ছে আর আগুনের হলকা ছোটাচ্ছে। দেমাক নয়, এ তার প্রচণ্ড ঘৃণা। চোখের গর্ত থেকে গরম ধাতুর মতো গড়ে গড়ে পড়ছে সে ঘৃণা। বেপরোয়া সেই দৃষ্টিতেও যেন শেষবারের মতো জরিপ করে নিল কে তার শত্রু, কে তার মিত্র।
তারপর আগের মতো ঘাড়টাকে শক্ত আর তেরসা করে চেয়ে রইল সেই চেলা কাঠের দিকে। কাঠের মুখটা পোড়া, কেউ হয়তো তামাক খাবার জন্য উনুন থেকে তুলে এনেছিল। বিচারকরা কেউ তাকাতে পারে না পাপিস্টার সেই জলচলে মুখের দিকে। অবশেষে হুকুম এলো ফেরুমিয়ার, কালু শুরু কর তোর কাম। ফেরুমিয়ার একাধারে লেঠেল পেয়াদা আর খাস নফর কালু। হুকুম পেয়েই কালু লেগে যায় সেকার এন্তজামে। যারা মাতব্বর নয় তাদের মাঝে শেষের সারির আগের সারিতে বসেছিল সেকান্দর মাস্টার। মেয়েটি যে ব্যভিচারিণী সে সম্পর্কে তিলমাত্র সন্দেহ নেই ওর, তাই সহানুভূতিও নেই মেয়েটির প্রতি। তবু কি যেন বলার থেকে যায়, ঠোঁটের গোড়ায় এসেও কথাটা বের হতে পারে না, বলাও হয় না। এক বাজারে দুই ভাও, এটা কোনো দেশি কথা? অল্যাজ্য কথা। উল্টো পক্ষের বিচারটা কি হবে না? একেবারে শেষের লাইন থেকে অর্ধেক দাঁড়িয়ে বলে লেকু, বলেই টুপ করে বসে পড়ে। শেষের সারির লোকগুলো একটু নড়ে চড়ে বসে ওরই কথায় যেন সায় দিল। এ কি বেত্তমিজি! মাতবরদের এক মুখের রায়কে বলে কিনা এক বাজারে দুই ভাও। লাল হয়ে ওঠে মাতবরদের মুখ, কিন্তু না শোনার ভান করে চুপ মেরে রইল ওরা। শুধু ঘাড়টা ফিরিয়ে একবার দেখল সেকান্দর মাস্টার। ওর কথাটাই লেকু বলে ফেলেছে অতি নিখুঁতভাবে। নিজে বললে অত পষ্টাপষ্টি বলতে পারত না সেকান্দর মাস্টার। আসলে কারো কাছেই অস্পষ্ট থাকার মতো নয় ব্যাপারটা। সবাই জানে মেয়েটি ছিনাল কসলি, পাপের শাস্তি দিতেই হবে। কিন্তু যে হারমাত ছেলে আনল ওর পেটে, সেও তো এই মজলিসে হাজির, তাকে চেনে না কে? মেয়েটির শাস্তি হলে সে লোকটিরও বিচার হওয়া দরকার বই কি? এটাই সেকান্দরের কথা। লেকুর কথাটা আমারও। এক হাকিমের দুই বিচার, সেটা অবিচার। রমজান কিছু বলুক, যেন একটা বোমা ফাটালো সেকান্দর। আভাস নয়, ইঙ্গিত নয়, একেবারে স্পষ্ট কথাটা বলেই ফেলল ও। কারো পছন্দ হলো না কথাগুলো, ভাটার মতো চোখে ক্রোধ ফাটায় রমজান। ভ্রু জোড়া কুচকে নেয় চতুর্বাব। প্রচণ্ড বিরক্তির সঙ্গে চিলমচিতে পানের ফিক ফেলে ফেলুমিয়া। সেও একটা দিক বটে, মাস্টারের কথাটা গৌর করতে হবে আমাদের। তবে ভাই, জুম্মা শেষ হলো অনেকক্ষণ, বেলা আসর হতে চলল, খাবো না আমরা? সামনের মিটিংয়ে বিষয়টা আসতে পারে, কি বলো মাস্টার? চাতুর্যের সাথেই আলোচনার গলা কেটে দিল ফেরুমিয়া। মাস্টার অর্থাৎ সিকান্দার আর না করে কেমন করে বলছে ফেরুমিয়া, তার উপর লেকু ছাড়া আর কেউ কি মুখ খুলবে? তেমন কোনো ভরসা দেখছে না ও। অতএব রফার নামে ধামাচাপার প্রস্তাবটাই মেনে নেয় মাস্টার। সম্রাট পঞ্চম জর্জের প্রতিকৃতি আঁকা তামার একটি পয়সা কাঠ কয়লার আগুনে পুড়ে পেয়েছে নতুন এক চেহারা। না আছে সেই মুকুট, না সম্রাটের মুখ। মনে হয় জমাট আগুনের একটি গোলাকার পাত। চিমটে দিয়ে কয়লা থেকে যখন কালু তুলে আনল গনগনে পয়সাটা, গোটা মজলিসে কেঁপে কেঁপে গেল একটি ভীতির ছায়া। শুধু ভাবান্তর নেই মাতবরদের মুখে, আপনাদের বিচারের মানদণ্ডে তারা অবিচল।
ইতিমধ্যেই বসিয়ে দেওয়া হয়েছিল মেয়েটিকে। দুজন জোয়ান তার হাত পাগুলো চেপে ধরেছে, যদিও নাকের আদলে ছোট্ট একটি কুঞ্জনে আর বিনা প্রতিবাদে ওদের হাতে হাত পাগুলো সঁপে দেওয়ারও মাঝে কেমন একটা অবজ্ঞা ছিটিয়ে রেখেছে মেয়েটি, যেন বলছে প্রয়োজন কি এই জবরদস্তির। এবার রমজান নিজেই এগিয়ে আসে, দুতালুর যাতায়াত থুতনিটা চেপে রেখে উঁচিয়ে ধরে ওর মুখখানি। চোখ বুজে নেয় মেয়েটি। মেয়েটি কি কাঁপছে, যেমন কাঁপে কোরবানির পশুগুলো? দূর থেকে লিকু কিছুই বুঝতে পারে না। রমজানের হাতের ফাঁক দিয়ে যতটুকু নজরে পড়ে দেখে দাঁতে দাঁত চেপে কেমন ঝিম মেরে আছে ও। লাল টকটকে ওর মুখ, শরীরের সমস্ত রক্ত যেন মুখে এসে ঠাঁই করেছে। মনে হয় পাকা শশার ছিলকের মতো চিকন মুখের চামড়া ফুঁড়ে এখনই রক্তের ফিনকি ছুটবে। চিমটের আগায় পোড়া পয়সাটা ধরে এক পা এগোয় কালু। ছ্যাদ করে চেপে ধরে, অনেকক্ষণ চেপে রাখে মেয়েটির কপালের ঠিক মাঝখানে, যেখান থেকে কিঞ্চিত ঢালু হয়ে নেমে গেছে ওর সুন্দর টিকল নাকটি, আর দুপাশে ছড়িয়ে পড়েছে দুটো কাজল রেখা ভ্রু। লিকু দেখল নির্দয় ব্যাধির মুঠোয় অসহায় পাখির ছানার মতো কি যন্ত্রণায় ছটফটিয়ে গেল মেয়েটি। তারপর নিথর হলো। মনে হলো লেকুর পায়ের তলায় মাটিটা ওর শরীরের ভর আর রাখতে পারছে না। এখনই বুঝি মাথা ঘুরিয়ে পড়ে যাবে ও। অসহ্য, অসহ্য। আল্লাহ তাআলা কি মানুষের রূহগুলো কেড়ে নিয়েছে? সেই যে সিনার নিচে থাকে মানুষের কলজা, সে কি পাথর বনে গেছে? নইলে মানুষ কেমন করে এত বেরহম হয়ে চেয়ে দেখে অমন নিষ্ঠুর নির্যাতন। কলি কলি, ঘোর কলি, আল্লাহর দুনিয়া কি আর আছে? এখন ঘরে ঘরে মানুষের মনে মনে শয়তানের বসতি। শাস্তি যতই কঠিন হোক শয়তানের গায়ে লাগে না তার আঁচড়। সকলে মিলিয়েই এই রায় দেয় মাতবররা, এবং এ যে অভ্রান্ত সত্য তাতে লেশমাত্র সন্দেহ নেই ওদের মনে। প্রমাণ তো হাতের কাছেই, নইলে গা ভর লোকের সামনে এত ঘটা করে হাত পা চেপে ধরে কপালের এক পয়সা পরিমাণ চামড়া পুড়িয়ে দেওয়া হলো, অথচ একটু আহ শব্দ করল না মেয়েটি। তেমন যে পশু ছাগল কুরবানির সময় কেমন করে দেখনি, ছটফটিয়ে চিল্লিয়ে ঠ্যাং ছুঁড়ে কি এক একাকার কাণ্ড করে, সামলানো দায়। হ্যাঁ হ্যাঁ, কলিকাল ছাড়া আর কি। সমাজ মানে না, বিচার মানে না, শাসনকে ভ্রুকুটি করে ছোট লোকের জাত। আশকারা পেয়ে ব্যাটার মাথায় চড়েছে, গায়ে ব্যাটাদের চর্বি জমেছে। যেন জনান্তিকে এই কথাগুলো বলে গেল ফেলুমিয়া। ভারত সম্রাট পঞ্চম জর্জের নাম আর প্রতিকৃতি অঙ্কিত কলঙ্ক চিহ্নটি ললাটে নিয়ে চলে যায় মেয়েটি। ঠিক দীপ্ত ভঙ্গিমায় নয়, এতক্ষণে ওর শক্তি ফুরিয়ে এসেছে। পাজোড়া ঠিকমতো ভার সামলাতে পারছে না। যন্ত্রণার কালো কুঞ্জনে বিকৃতি নেমেছে ওর মুখে আর জল জমেছে চোখে। ব্যভিচারিণীর সমুচিত দণ্ড বিধান করতে পেরে স্বস্তির নিঃশ্বাস ছাড়ে ফেলুমিয়া। ঠোঁটের ধীরতায় তার শক্তি আর মর্যাদার সদম্ভ ঘোষণা, ইয়া পরওয়ার দেগার, গুনাহগার বান্দার সকল গুনাহ তুই মাফ করনেওয়ালা। সকলের হয়ে খোদার কাছে মাপ চেয়ে নিলেন খতিব সাহেব। তসবির ছড়াটা পকেটে পড়ে বিদায়ের জন্য মিয়ার অনুমতি চাইলেন।
ক্রূর উল্লসিত দৃষ্টি রমজানের। সে দৃষ্টিটা অনেকক্ষণ ধরে পড়ে থাকে মিয়া মসজিদের উত্তর কোণের দিকে, যেদিক দিয়ে এইমাত্র চলে গেল মেয়েটি। বেটা বদমাস, হারামখোর, তুমি সাজো সাধু। একরোখা শোরের মতো গোত গোত করে তেড়ে আসে লেকু। এখনই বুঝি ঝাঁপিয়ে পড়বে রমজানের উপর। চোখের পলকেই বেঁধে যেতেও তুমুল কাণ্ড। ঠিক সময়টিতেই সিকান্দার লাফিয়ে পড়ল ওদের মাঝখানে। করো কি, করো কি? বুড়ো কারি সাহেবও ধরে ফেললেন লেকুর হাতটা। দেখলেন দেখলেন হুজুর, আপনার সামনেই। ভাটার মতো চোখে ক্রোধ সানিয়ে গড়গড় করে রমজান আর নালিশ জানায় মুনিবের কাছে। সুচতুর মিয়া সকল তুনেই অস্ত্র মজুত রাখতে হয় তাকে, নইলে মিয়াগিরি চলে না। একটু হেসে বলল, ফেরু মিয়া থাক, আর কথা বাড়াও কেন, এদিকে এসো। ১৪ নম্বর তৌজির তহসিল খাতাটা বের করে রাখো, কাজ আছে, আমি ততক্ষণে খেয়ে আসি। সুপ্রিয় বন্ধুরা, দেখা হচ্ছে দ্বিতীয় পর্বে।